My dear student, আমি লিটন স্যার, আমি তোমাদের বাংলা করাচ্ছি, মাধ্যমিকের বাংলা wifi litan sir চ্যানেলে। জাদু ট্রিকে করব, জাদু ট্রিকে দেখলেই মুখস্থ, তোমরা থাম্বনেল দেখেই বুঝেছো, দেখলেই মুখস্থ। আর যা করব সর্ব আধুনিক পদ্ধতি, যা দেখলে তুমি সম্পূর্ণ একবার দেখবে, সম্পূর্ণ এক একটা গল্প, এক একটা কবিতা, ব্যাকরণ সমস্ত কিছু মুখস্থ হয়ে যাবে। তোমার না কোনো কিছু সিঙ্গেল এক নাম্বার ডাউট থাকবে না, পুরো ডাউট ক্লিয়ার করব। অতএব ভিডিওটি স্কিপ করবে না, পুরো দেখো, পুরো দেখে কমেন্ট করে লেখো যে ভিডিওটি কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা subscribe করে দেবে, আর কমেন্টে লিখবে যে তোমার video কি ধরনের video চাই, পুরো দেবো। আর এই ভিডিওগুলি না সর্বাধুনিক, তোমার সাহায্য হবেই। অতএব স্কিপ না করে দেখতে থাকো, অতএব স্কিপ না করে কি করবে, দেখতে থাকবে, স্কিপ না করে কি করবে, দেখতে থাকবে। দেখো আজ স্টার্ট করেছি জ্ঞানচক্ষু, গল্পের নাম হচ্ছে জ্ঞানচক্ষু। আজ স্টার্ট করেছি গল্প জ্ঞানচক্ষু, জ্ঞানচক্ষু। দেখো প্রথম জ্ঞানচক্ষু, দেখো একটু ভালোভাবে দেখো জ্ঞানচক্ষু, জ্ঞানচক্ষু দেখো লেখিকা হচ্ছে আশাপূর্ণা দেবী। জ্ঞানচক্ষু গল্পের লেখিকাকে, মূল গ্রন্থের নাম দেখো কুমকুম, মূল গ্রন্থের নাম কুমকুম। দেখো তারপর জ্ঞানচক্ষু খোলে কার? তপনের, ছোট মেশোকে দেখে। তাহলে জ্ঞানচক্ষু কার খোলে? তপনের জ্ঞানচক্ষু খোলে ছোট মেশোকে দেখে। জ্ঞানচক্ষু কথার অর্থ কি জানো? অন্তর্দৃষ্টি। তাহলে চারটে জিনিস একটু সময়ের মধ্যে মুখস্থ হয়ে যায়। দেখো জ্ঞানচক্ষু লেখিকা হচ্ছে আশাপূর্ণা দেবী, মূল গ্রন্থের নাম কুমকুম। জ্ঞানচক্ষু হচ্ছে খোলে তপনের ছোট মেশোকে দেখে, কার খোলে? তপনের। আর জ্ঞানচক্ষুর অর্থ হচ্ছে অন্তর্দৃষ্টি। দেখো খাতা পেন নিয়ে বসে যাও, আর আমি যেভাবে যা করেছি না ঠিক এইভাবে খাতায় তুমি একবার পড়ে নাও, দেখবে তারপরে তোমার কোনো নাম্বার বাঁধে নাকি। পুরো সবগুলো গল্প, কবিতা, ব্যাকরণ, শুধু বাংলা নয় সকল সাবজেক্ট, সাতটি সাবজেক্টে সাতটি সাবজেক্টে সেম ট্রিকে দিয়ে যাবো, যা youtube তথা অনলাইনে প্রথম, যা কোথাও পাওয়া যান, দেবো ফ্রি অফ কস্টে। অতএব তুমি পুরো দেখতে থাকো আর subscribe করে রেখে দাও। দেখো চলে আসি পরেরটা, তপন। দেখো তপনকে, তপন হচ্ছে চোখ মার্বেল হয়, তপনের চোখ কি হয়? মার্বেল হয়। কে কাকে দেখে? ছোট মেশুকে দেখে। মার্বেল কথার অর্থ কি জানো? এই দেখো মার্বেল গোল করে দিই, মার্বেল কথার অর্থ অবাক হয়ে যাওয়া, মার্বেল কথার অর্থ কি? অবাক হয়ে যাওয়া। আর ছোট মেশো হচ্ছে কলেজের প্রফেসর। দেখো ছোট মেশো করেছি, ছোট মেশো কি? কলেজের প্রফেসর। দেখো তপন, তপনের মামা বাড়িতে এসেছে বিয়ে উপলক্ষে। কার বিয়ে? ছোট মাসির বিয়ে উপলক্ষে। দেখো তপন, তপনের গল্প প্রথম দিন, তপনের লেখা গল্প কি? প্রথম দিন, স্কুলে যাবার প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে লেখে। সূচিপত্রে নাম রয়েছে শ্রী তপন কুমার রায়। সূচিপত্রে কি নাম রয়েছে? তপন কুমার রায়। গল্পের নাম কি? প্রথম দিন। সূচিপত্রে এটা লেখা ছিল তপন। দেখো কটা গল্প লেখে? গল্প লেখে দু তিনটে। কটা? দুটো তিনটে। তপন কটা গল্প লেখে? দুটো তিনটে। তপনের গল্প কোথায় ছাপানো হয় দেখেছো? তপনের গল্প ছাপানো হয় সন্ধ্যাতারা পত্রিকা। তপনের গল্প কোথায় ছাপানো হয়? সন্ধ্যাতারা পত্রিকা। দেখো সুবিধা হবেই। তপনের গল্প কোথায় ছাপানো হয়? সন্ধ্যাতারা পত্রিকায়।
দেখো ছোট মাসি, ছোট মাসি কি বলো, মুরব্বী হয়ে গেছে কখন জানো? বিয়ের পরে। তাহলে ছোট মাসির বিয়ে হয়েছে ঘটা করে, তারপর সে মুরব্বী হয়ে গেছে। তপনের গল্প দেখে বলেছিল কোথা থেকে টুকলিফাই করিসনি তো? দেখো তপনের গল্প দেখে তার ছোট মাসি কি বলেছিল? উত্তরে কোথা থেকে টুকলিফাই করিসনি তো ছোট মাসি। দেখো তপনের বাড়িতে ডিম ভাজাও চা খায়। তাহলে তপনের বাড়িতে ছোট মাসি তপনের বাড়ি গিয়ে কি খায়? হেভি ইম্পর্টেন্ট প্রশ্ন, ডিম ভাজা আর চা খায়। দেখো ছোট মাসি, ছোট মাসি কি তপনের গল্প ছোট মেশোর কাছে পৌঁছায়। তাহলে তপনের গল্প ছোট মেশোর কাছে কে পৌঁছায়? তপনের গল্প ছোট মেশোর কাছে কে পৌঁছায়? উত্তর তপনের ছোট মাসি। দেখো তারপরে তপনের ছোট মেশোর উপযুক্ত কাজ হবে। তাহলে মেশোর উপযুক্ত কাজ হবে এটা কে বলেছিল? ছোট মাসি বলেছিল। কি উপযুক্ত কাজটা কি? তপনের গল্প ছাপিয়ে দেয়া। তাহলে মেশোর উপযুক্ত কাজ হবে কথাটা কে বলেছিল? উত্তর হচ্ছে ছোট মাসি। তারপরে দেখো তপনের থেকে ছোট মাসি 8 বছরের বড়। তপনের থেকে ছোট মাসি কত বড়? 8 বছরের বড়। তারপরে হচ্ছে ছোট মাসি, দেখো তপনের মামাবাড়ির বন্ধু। তাহলে ছোট মাসি কি? তপনের মামাবাড়ির বন্ধু। তাহলে এতগুলো ছোট মাসির কথা আছে, একটু ভালো করে খাতা নিয়ে বসো, দেখবে ভালো ভালো নাম্বার পেতে তুমি বাধ্য হবে। তাহলে তপনের মামাবাড়ির বন্ধুকে ছোট মাসি। দেখো পরে ছোট মেশো, ছোট মাসি গেল, এবার এসেছি ছোট মেশো। দেখো একজন লেখক, ছোট মেশো একজন লেখক, জীবিকায় একজন কলেজের প্রফেসর। তাহলে ছোট মেশো কি? একজন লেখক, আর জীবিকা কি? কলেজের প্রফেসর। ছোট মেশো ছোট মামার মতো খবর কাগজ কথা নিয়ে গল্প করে আর তর্ক করে। তাহলে ছোট মেশো কার মতন? ছোট মামার মতো। ছোট মেশো ছোট মামার মতো খবর কাগজের কথা নিয়ে গল্প বলে এবং তর্ক করে। আবার ছোট মেশো চলে যান কি কে দেখতে? সিনেমা দেখতে। তাহলে ছোট মেশো কি দেখতে যায়? সিনেমা দেখতে যায়। তারপর ছোট মেশো, ছোট মেশো কি কলেজের ছুটিতে শ্বশুরবাড়িতে এসেছিল। তাহলে ছোট মেশো তার শ্বশুরবাড়িতে কেন এসেছিল? কলেজের ছুটি ছিল তাই। দেখো ছোট মেশো, ছোট মেশো কি বলেন তোমার গল্প দিব্যি হয়েছে। তাহলে তপনকে তোমার গল্প দিব্যি হয়েছে কে বলে? তোমার গল্প দিব্যি হয়েছে কে বলে? উত্তর হচ্ছে তপনের ছোট মেশো, তপনের ছোট মেশো। দেখো ছোট মেশো বলেন এ দেশের কিছু হবে না। তাহলে এ দেশের কিছু হবে না এ কথা কে বলে? ওই খবর কাগজ দেখে গল্প করে বলেন যে এ দেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যায় কে? তপনের ছোট মেশো। তাহলে ছোট মেশোর কি কি বিষয় জানতে হয়? ছোট মেশো একজন লেখক, সে জীবিকা হচ্ছে কলেজের প্রফেসর। ছোট মেশো কার মতন? তার ছোট মামার মতন, তপনের ছোট মামার মতন খবর কাগজ দেখে গল্প করে এবং তর্ক করে। ছোট মেশো কি করে? তর্ক করে কি করে? সিনেমা দেখতে চলে যায়। কলেজে ছোট মেশো শ্বশুর বাড়িতে কেন এসেছে? উত্তরে কলেজের ছুটিতে শ্বশুর বাড়িতে এসেছে। ছোট মেশো তপনের গল্প দেখে কি বলে? তোমার গল্প দিব্যি হয়েছে। ছোট মেশো বলে কি এদেশের কিছু হবে না, এগুলো ছোট মেশো বলে। দেখো তারপরে আবার ছোট মেশো, ছোট মেশোতে দেখো আরো জানতে হয়। বলেন, বলেন কি দেখো কাগজ বলেন কারেকশন করে দিলে ছাপতে দেওয়া চলে। তাহলে তপনের গল্প দেখে তপনকে কি বলেছিল? তোমার গল্প সামান্য কারেকশন করতে দিলে ছাপতে দেওয়া চলে। তাহলে তপনকে তার ছোট মেশো বলেছিল কি তোমার গল্প সামান্য কারেকশন করে দিলে ছাপতে দেওয়া চলে। দেখো জহুরি এবং রত্ন, রত্ন তপনের ছোট মেশো হচ্ছে জহুরি আর রত্ন হচ্ছে তপন। তাহলে জহুরিকে, জহুরি হচ্ছে ছোট মেশো আর তপন হচ্ছে রত্ন, রত্নকে তপন। তাহলে দেখো তিনি জানেন তিনি জানেন সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে। তাহলে তপনের ছোট মেশো কোন পত্রিকার সম্পাদককে জানে? সন্ধ্যাতারা পত্রিকা। তাই তপনের গল্প কোন পত্রিকায় ছাপা হয়েছিল? তোমরা জানো সন্ধ্যাতারা পত্রিকায়। তপনের ছোট মেশোর মুখে কেমন ছাপ? উত্তরে করুণ ছাপ। কি ছাপ? করুণ ছাপ। তাহলে তপনের ছোট মেশোর মুখে কি ছাপ? হেভি ইম্পর্টেন্ট প্রশ্ন, করুণ ছাপ। তাই তপন কি হয়? কাদো কাদো হয়ে যায়, মনে আছে? তপনের ছোট মেশো দেখো সব কি বলেছে? সব ছবি সব ছাপা হয়, সব ছাপা হয়। তার মানে সব লেখা গল্প, তপনের ছোট মেশোর যে গল্প লেখে সেগুলো ছাপা হয়। তপনের ছোট মেশো শ্বশুরবাড়িতে কি করছিল? দিবানিদ্রা যাচ্ছিল। তপনের ছোট মেশো তার শ্বশুরবাড়িতে কি করছিল? দিবানিদ্রা। তপনের গল্প কারেকশন করে দেয়। তপনের গল্প কে কারেকশন করে? উত্তর হচ্ছে তপনের ছোট মেশো। তপনের গল্প কারেকশন করে দেয়, কে কারেকশন করে? উত্তর হচ্ছে তপনের ছোট মেশো। তপনের বাড়িতে তপনের ছোট মেশো কি খায়? উত্তর হচ্ছে কফি খায়, আর কিছু খায় না। তাহলে তপনের বাড়িতে গিয়ে তপনের ছোট মেশো কি খায়? উত্তরে কফি খায়। সুবিধা হচ্ছে কিনা? সুবিধা হবেই, হতে বাধ্য। আর এই পদ্ধতি হচ্ছে সর্ব আধুনিক পদ্ধতি, এর চেয়ে আধুনিক পদ্ধতি আর হয় না। তুমি খাতা পেন নিয়ে বসে বেশি নাম্বার পাবেই, আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও। দেখো ছোট মেশো কারেকশন করে দিলে তোমার গল্প ছাপাতে বলে চলে। কে বলে? তপনকে। ছোট মেশো জহুরি এবং রত্ন, তাহলে ছোট মেশো হচ্ছে রত্ন এবং জহুরি হচ্ছে ছোট মেশো, রত্নকে তপন। ছোট গল্প ছোট মেশো কি হয়? তিনি জানেন সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক। ছোট মেশো কোন সম্পাদককে জানে? সন্ধ্যাতারা। দেখো ছোট মেশোর মুখে কেমন ছাপ? করুণ ছাপ। তো ছোট মেশোর সব লেখা কি হয়? ছাপা হয়। ছোট মেশোর শ্বশুর বাড়িতে কি করছিল? দিবানিদ্রা দিচ্ছিল। ছোট মেশোকে তপনের কারেকশন করে দেয় গল্প। আর তপনের বাড়িতে গিয়ে ছোট মেশো কি খায়? উত্তরে শুধু কফি খায়, শুধু কফি খায়। দেখো মেজো কাকু, তপনে কে? মেজো কাকু। সে বলেন কি, ওরকম একটি লেখক মেশো থাকলে আমরা থাকা মন্দ নয়। তাহলে ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয় কে বলেছিল? তপনের ছোট মেশো। আমাদেরও থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, এটাও বলেছিল কে? তপনের ছোট মেশো। কি চেষ্টা করে দেখতেন? উত্তর গল্প লেখা। কি চেষ্টা করে দেখতেন? উত্তর হচ্ছে কি গল্প লেখা, গল্প লেখা চেষ্টা করে দেখতেন। তাহলে দেখো ছোট মেশো কি কি বলে? যে ওরকম একটি মেশো থাকলে মন্দ নয়, তাহলে কাকে বলেছিল? তপনকে। আর ছোট মেশো আমাদেরও থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, কে বলেছিল? ছোট মেশো। কাকে বলেছিল? তপনকে। দেখো তারপরে বাবা, তপনের বাবা কি বলেছিল জানো? ফট করে লিখলো আর ছাপা হলো, এটা কে বলেছিল তপনকে? যে লিখলো আর ছাপা হয়ে গেল, এটা কে? তপনকে তপনের ছোট বাবা বলেছিল, তপনকে তপনের বাবা বলেছিল। দেখো তপনের মা, তপনের মা, তপনের মা কি বলেছিল? কই পর লজ্জা কি পর সবাই শুনি। তাহলে তপনকে কই পর লজ্জা কি সবাই শুনি, একথা তপনকে কে বলেছিল? উত্তরে তপনের মা। তপনকে ধমক দেয়, তাও কে দেয়? তপনের মা। তপনকে ধমককে দেয়? তপনের মা দেয়। কি দিয়ে তোর কি রে তোর দেখি পায়া ভারী হয়ে যাচ্ছে, এই পায়া ভারী মানে অহংকারী, এটা কে বলেছিল? তপনকে তপনের মা বলেছিল। আর তপনের মা তপনকে বিয়ে বাড়িতে কি না নিয়ে ছাড়েনি? বিয়ে বাড়িতে বলেছে খাতা, বিয়ে বাড়িতে হোম ট্যাক্সের খাতা না নিয়ে ছাড়েনি। তাহলে তপন কই পর, তপনকে কে বলেছিল? কই পর লজ্জা কি পর শুনি, কে বলেছিল? তপনের মা।
তপনেরকে ধমক দেয় কে? তপনের মা। কি রে তোর দেখি পায়া ভারী হয়ে গেল, এটা তপনকে কে বলেছিল? তপনের মা। আর পায়া ভারী মানে হচ্ছে অহংকারী হয়ে যাওয়া। তারপরে হচ্ছে বিয়ে বাড়িতে তপনের মা কি না নিয়ে ছাড়েনি? হোম টাক্সের খাতা, হোম টাক্সের খাতা, হোম টাক্সের খাতা। তপনের হাত আছে অর্থ কি? ভাষার দখল। জানো তপনের হাত আছে এর অর্থ কি? ভাষার দখল। হাত আছে কথার অর্থ, হাত আছে মানে ভাষার দখল, তপন যে লিখছিল সেটার ব্যাপারে। তপন দেখো গল্প লেখে দুপুরবেলায় তিনতলা চিলেকোঠায়। তপন গল্প লেখে কোথায়? কোথায়? তপন গল্প লেখে দুপুরবেলায়। কখন গল্প লেখে? দুপুরবেলায়। আর কোথায় বসে গল্প লেখে? তিনতলা চিলেকোঠায়। তপন দেখো অলৌকিক হলো, তপনের কাছে অলৌকিক হলে তার গল্প ছাপা অক্ষরে, তাহলে তপনের গল্প ছাপা অক্ষরে ছাপা হচ্ছে তপনের কাছে অলৌকিক। দেখো সংকল্প করে কি, তখন গভীরভাবে সংকল্প করে কি যে নিজে গিয়ে গল্প ছাপতে দেবে, কাউকে ছাপার কথা বলতে দেবে না। তারপর দেখো তপন প্রতিটি লাইন নূতন আন করা লাগে। তপনের কাছে তপনের মেশো যখন গল্প কারেকশন করে দিয়েছিল, তো পড়তে গিয়ে তার কাছে কি প্রতিটি লাইন নূতন আন করা কেমন লেগেছিল? নূতন আন করা। প্রতিটি লাইন কেমন লেগেছিল? হেভি ইম্পর্টেন্ট শব্দ, নূতন আন করা। দেখো তপন আহ্লাদে কাদো কাদো হয়ে যায়। তপন কি করে? আহ্লাদে কাদো কাদো হয়ে যায়। কেন? তপনের মেশোর করুণ মুখ দেখে। তপন আহ্লাদে কি হয়? কাদো কাদো হয়ে যায়। কেন? তপনের মেশোর করুণ মুখ দেখে। তপন প্রথমে ভাবে ঠাট্টা, প্রথমে ভাবে ঠাট্টা, কোনটাকে ঠাট্টা ভেবেছিল? উত্তরে তার গল্প ছাপানো ব্যাপারটাকে সে প্রথমে ঠাট্টা ভেবেছিল। তপনের গল্প ছাপানোর ব্যাপারটা প্রথমে কি ভেবেছিল? ঠাট্টা ভেবেছিল। তপন প্রথম ভাবে ঠাট্টা। তারপরে দেখো তপন, দেখো তপন প্রথম গল্প দেখায় ছোট মাসিকে। তপন তার গল্প প্রথম কাকে দেখিয়েছিল? তার ছোট মাসিকে, কারণ ছোট মাসি তার মা বাড়িতে কি বন্ধু। তাহলে তপন তার গল্প প্রথম কাকে দেখায়? ছোট মাসিকে। তপন বাড়িতে নাম হয় কি জানো? কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তাহলে বাড়িতে তিনটে নামে পরিচিত হয়। তপন বাড়িতে কি কি নামে পরিচিত হয়? হচ্ছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তপন বাড়িতে কি কি নামে পরিচিত হয়? কবি, সাহিত্যিক, কথাশিল্পী। দেখো জানতো না যে লেখকরা মানুষ হয়। তপন কি জানতো না? উত্তর হচ্ছে লেখকরা মানুষ হয়, এটা তপন জানতো না। যেন নেশায় পায়, নেশায় পায় কি নেশায়? গল্প লেখার নেশায়। কাকে নেশায় পেয়েছিল? তপনকে। যেন নেশায় পায়, কিসের নেশায়? গল্প লেখার নেশায়। কাকে নেশায় পেয়েছিল? তপনকে। তপনকে। চায়ের টেবিলে কথা ওঠে, উত্তর গল্প লেখা। তাহলে তপনের গল্প লেখার কথাটা কোথায় ওঠে? চায়ের টেবিলে। কখন? বিকেলে। বিকেলে চায়ের টেবিলে তপনের লেখা গল্পের কথা ওঠে। দেখো ছোট মাসি বলে, ছোট মাসি বলে ভালো হবে না কিন্তু। ছোট মাসিকে বলে ভালো হবে না কিন্তু। কেন? তার ছোট মাসি তাকে বলেছিল কি, কোথা থেকে টুকলিফাই করিসনি তো, তাই তপন ছোট মাসি কি বলে? ভালো হবে না কিন্তু, ভালো হবে না কিন্তু। তারপর দেখো কথা, কি কথা? দেখো ছড়িয়ে পড়ে কারেকশনের কথা। তাহলে কোন কথাটা ছড়িয়ে পড়েছিল? উত্তরে তপনের গল্প কারেকশনের কথা পুরো বাড়িতে ছড়িয়ে পড়েছিল। দেখো কথা, তপনের মা না নিয়ে ছাড়িনি হোম টাক্সের খাতা। তপনের মা কি না নিয়ে ছাড়িনি হোম টাক্সের খাতা। তপন পড়ে যায়, তপন পড়ে যায় বস্তা বস্তা গল্প শুনেছে, তপন গল্প পড়েছে, বস্তা শুনেছে হচ্ছে রাশি রাশি। তপন গল্প পড়েছে বস্তা বস্তা আর শুনেছে রাশি রাশি। দেখো তপন হচ্ছে মা কে মা বলে হওয়া অবাক, তাহলে কে মার্বেল হওয়া, মার্বেল। তপনের চোখ মার্বেল হওয়া, চোখ, চোখ মার্বেল হওয়া অর্থ কি অবাক হইয়া। তপনের চোখ মার্বেল হওয়া কথার অর্থ কি অবাক হইয়া। এই ছিল এই জ্ঞানচক্ষু গল্পের সামান্য সময় পুরো কমপ্লিট। এমসিকিউ এসিকিউ এভাবে দেখলে না তোমার মুখস্থ হয়ে যায়, পুরো গল্প কবিতা মুখস্থ করতে হবে না, দুবার যদি গল্প কবিতাটা পড়া থাকে আর এই ট্রিকটা যদি তুমি অবলম্বন করো না, দেখো জ্ঞানচক্ষু গল্পটা সোজা, তাই তুমি ভাবতে পারো এগুলো আমি আগের থেকেই পারি, কিন্তু প্রতিটা গল্প কবিতা হয়তো তোমার সামান্য কোনো জায়গায় আটকে যাবে, সেই জায়গাগুলো এইভাবে কমপ্লিট করে দিলে না তুমি পুরো পারবে। অতএব ভিডিওটির গুরুত্ব যদি তোমার কাছে মনে হয় অবশ্যই subscribe করে রেখে দাও। শুধু বাংলা নয়, সকল সাবজেক্ট পেয়ে যাবে একের পর এক। দেখো এখনও কয়েক মাস আছে টেস্টের আগে পুরো মাধ্যমিকের সব পেয়ে যাবে। টেস্টের পরে কি পাবে জানো? এবিটিএ টেস্ট পেপারের পুরো সলভ যত তাড়াতাড়ি দেব, কোনো টিচার কোথাও youtube তো দূরে থাক কেউ দেবে না, কমপ্লিট পুরো টেস্ট পেপার সলভ দেবো, যা তোমাকে মাধ্যমিকে বেশি নাম্বার পেতে সাহায্য করবে। subscribe করে রাখো, তুমি লাভবান হবেই।